বউ ব্যবসা করতে পারে, যারা অর্ধ উলঙ্গ হয়ে নাচতে পারে, যারা প্রতিবন্ধী হয়ে নাচতে পারে। আপনার রুচি যদি এমন হয় যে মায়ের বয়সে একটা মহিলাকে বিয়ে করবেন, বিয়ে করে আপনি নাচানাচি করবেন, তাহলে আপনি টিকটক করেন। প্রিয় শিক্ষার্থীরা, বর্তমান বাংলাদেশে যা চলতেছে যে লেখাপড়া করে কোনো লাভ নাই, লেখাপড়া করে কি হবে? যারা Lamborghini কিনতেছে তারা তো লেখাপড়া করে না, শুধুমাত্র চুল লাল করতেছে, টিকটক করতেছে। টিকটক করে কি কিনতেছে? Lamborghini কিনতেছে। টিকটক করে কি কিনতেছে? Lamborghini কার কিনতেছে। যদি আমি আর্টিস্ট না, সেজন্য কারটা হয় না, এখানে মানুষটা হয় না। যাই হোক, এটা পরে হিসাব করবেন। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। কত টাকা দিয়ে কিনছে? 2 কোটি 70 লাখ টাকা দিয়ে কিনছে। 2 কোটি 70 লাখ টাকা দিয়া। সেই জন্য এখন আপনারা একটা স্লোগান উঠাইছেন কি, সবাই চুল কালার করি, টিকটক করি আর Lamborghini কিনি। তো এটা আপনাদের ভবিষ্যৎ কখনো ভবিষ্যৎ হতে পারে না। আমি আজকে আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, সেটার কারণে হয়তো আপনারা এই Lamborghini ভুলে যাবেন, লেখাপড়াতে মনোযোগ দিবেন। লেখাপড়া করলে আমরা কি পর্যায়ে যাব আর ল্যাম্বরগিনির জন্য টিকটক করলে আমরা কি পর্যায়ে যাব। দেখেন, যিনি টিকটক করছে বা যারা টিকটক করে বর্তমানে ল্যাম্বরগিনিতে চড়তেছে, তারা কি করে? নাম্বার 1, তারা অশ্লীল কাজ করতেছে। নাম্বার 2, তারা কি করতেছে? মায়ের বয়সী মহিলাদেরকে বিয়ে করতেছে। আপনার রুচিতে তো অবশ্যই এটা নেবে না, যদি নেয় তাহলে ভাই আপনারে আমি বলতেছি আপনিও চুল কালার করেন, আপনিও টিকটক করেন। আপনার যদি এরকম রুচি না হয় তাহলে অবশ্যই আপনাকে লেখাপড়া করতে হবে, লেখাপড়াই করতে হবে। এখন লেখাপড়া করে কি কে কে কি হয়েছে সেটা আমরা যদি এক্সাম্পল সহিত দেই, আমি যদি শুধুমাত্র একজনের এক্সাম্পল দিই, যে আমি যদি বলি যে মিজানুর রহমান আজহারিকে যদি শুধুমাত্র বলি, তিনার একটা মার্কেট প্লেস দেখেন। মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা যদি আপনি বিশ্লেষণ করেন, তিনি যে একটা পাবলিক ফিগার, তিনি কেমন ধরনের পাবলিক ফিগার, তিনাকে 100%-এর মধ্যে ধরেন আপনার 100%ই ভালোবাসে, অথবা ধরতে পারেন যে 99%ই ভালোবাসে। তিনার হিটার্স কতজন আছে? 0.01%, এর চেয়ে আরও কম, আমি ধরে নিলাম 0.01%। আর এই যে Lamborghini TikToker যিনি, তিনার লাভার্স কয়জন আছে আর হ্যাটার্স কয়জন আছে? তিনার লাভার কতজন আছে? তিনার লাভার্স আছে আপনার 10%, আর হ্যাটার্স আছে কতজন? হ্যাটার্স আছে 90%। তাহলে আপনি হ্যাটার্স লাভার চান নাকি মিজানুর রহমান আজহারির মতো সবাই আপনাকে ভালোবাসবে, জনপ্রিয়তাটা এমন হবে যে আপনাকে সবাই ভালোবাসবে, 100% ভালোবাসার মানুষ চান? জনপ্রিয়তা যদি 100% ভালোবাসা হয় তাহলে অবশ্যই আপনাকে লেখাপড়া করতে হবে। মূলত লেখাপড়া ছাড়া আপনি জনপ্রিয়তার ঊর্ধ্বে যাইতে পারবেন না, ভালোবাসার ঊর্ধ্বে যাইতে পারবেন না। আপনার যদি এখানে যদি আপনাকে বলে যে টিকটকার হবেন, টিকটকার একটা লেখাই তো টিকটকার নাচ, আর টিকটকার বলতে আমরা কি বুঝি? যারা একটু প্রতিবন্ধী টাইপ, যাদের হাত নাই পা নাই, বা হাত আছে অথচ নাই বোঝা যায়, বা পা আছে অথচ নাই বোঝা যায়, যাদের মুখের লেবাস সুন্দর আছে অথচ লেবাস নাই করে ফেলে, তারা কি করে? তাদেরকে বলা হয় টিকটকার। তো আপনি যদি এরকম প্রতিবন্ধী টাইপের হয়ে থাকেন তাহলে আপনি টিকটক করতে পারেন, অসুবিধা নাই। তাহলে আপনিও Lamborghini কিনতে পারবেন, তাহলে আপনিও বড় বড় 2 কোটি 70 লক্ষ টাকার গাড়িতে চড়তে পারবেন।
বাট মিজানুর রহমান আজহারির মতো, ডক্টর ইউনূস সাহেবের মতো, অথবা এখন আমাদের যে ছাত্রগুলো আছে, নাহিদ ভাই আছে, আমাদের হাসনাত ভাই আছে, আমাদের আসিফ ভাই আছে, এরা যে ছাত্র, এরা হলো ছাত্র, এরা লেখাপড়া করেই আসলে ছাত্র হয়েছে। তো এরা যে ছাত্র, এরা যেখানে মান সম্মানটা দেখেন, বেশিরভাগ মানুষ, ম্যাক্সিমাম মানুষ এরারে ভালোবাসে, ঠিক আছে? এদের একটা পোস্ট যখন আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে, তখন আপনি দেখবেন যে ভালোবাসার পার্সেন্টেজ সবচেয়ে বেশি, 99% বা 100%ই ভালোবাসে। আর tiktokers-এর একটা পোস্ট যখন সোশ্যাল মিডিয়াতে দেখবেন, দেখবেন আপনি হা হা রিয়েক্ট, মানে সবাই হাসে, সবাই কৌতুক করে, মনে হয় যে ওরা একটা কৌতুক করতেছে, এটা সবাই দেখে মজা নিতেছে। তার মানে কি, আপনি যদি টিকটক করেন তাহলে গাড়িতে চড়তে পারবেন ঠিকই, বাট আপনি সুশীল হতে পারবেন না, আপনি সামাজিক হতে পারবেন না, আপনি আদর্শবান হতে পারবেন না। আর লেখাপড়া করলে অবশ্যই আপনি সুশীল হতে পারবেন, আপনি আদর্শবান হতে পারবেন, আপনি একটা চরিত্রবান হতে পারবেন, আপনার জনপ্রিয়তা রাখবে 100% ভালোবাসা। tiktokers-দের যে বিষয়টা, সেটা জনপ্রিয়তা আপনি পাবেন ঠিক আছে, বাট আপনাকে ঘৃণা করে জনপ্রিয়তা বাড়াবে, আপনাদেরকে সবাই ঘৃণা করবে। তো আপনি যদি ঘৃণিত হতে চান, আপনি যদি অর্ধ উলঙ্গ হয়ে নাচানাচি করতে চান, প্রতিবন্ধী হয়ে নাচানাচি করতে চান, তাহলে আপনি টিকটক করতে পারেন। আমাদের এখানে কোনো ধরনের দ্বিমত নাই, আপনি টিকটকে যান, লেখাপড়ার কোনো প্রয়োজন নাই, কোচিং সেন্টারও যাওয়ার দরকার নাই, স্কুল কলেজে যাওয়ার দরকার নাই, ইউনিভার্সিটিতে যাওয়ার দরকার নাই, আপনারা অনেকেরই মেডিকেলে পড়েন, মেডিকেলে যাওয়ার দরকার নাই, সবাই টিকটকে যান আর Lamborghini গাড়ি কিনেন 2 কোটি 70 লক্ষ টাকা দিয়ে, অসুবিধা নাই। 2 কোটি কেন, আপনি 20 কোটি দিয়ে দিয়ে কিনেন না, অসুবিধা নাই। কারণ যারা বউ ব্যবসা করতে পারে, যারা অর্ধ উলঙ্গ হয়ে নাচতে পারে, যারা প্রতিবন্ধী হয়ে নাচতে পারে, আপনার রুচি যদি এমন হয় যে মায়ের বয়সে একটা মেয়েকে, মহিলাকে বিয়ে করবেন, বিয়ে করে আপনি নাচানাচি করবেন, তাহলে আপনি টিকটক করেন, অসুবিধা নাই। আমি ভাই টিকটকের পক্ষ না বিপক্ষ না, আপনাদেরকে জাস্ট বুঝাইতে চাইতেছি যে টিকটকের ফলাফলটা কি আর লেখাপড়া করলে ফলাফলটা কি। লেখাপড়া করলে আপনি ডক্টর ইউনূসের মতো মানুষ হতে পারবেন, আপনি যদি লেখাপড়া করেন আপনি আসিফের মতো মানুষ হতে পারবেন, হাসনাতের মতো মানুষ হতে পারবেন। একটা tiktokers-এর নাম কখনো আপনি বইয়ের লিস্টে দেখবেন না, অথচ আপনি ডক্টর ইউনূসের নাম বইয়ের লিস্টে দেখবেন, আন্তর্জাতিক বইয়ের মধ্যে আছে। এরপরে আপনি যদি একটা tiktokers-এর নাম কোথাও ভালো একটা নিউজ পেপার, যারা ভালো মানের সুশীল মানের নিউজ তৈরি করে তাদের নিউজে দেখবেন না, বাট ভালো মানের নিউজে দেখবেন আপনি আসিফকে, হাসনাতকে, আরও অনেককেই দেখবেন আপনি, ঠিক আছে? তো আশা করি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। এবার আপনাদের চিন্তা, আপনারা কি টিকটক করবেন না লেখাপড়া করবেন?